আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, বাংলাদেশের কোন জেলায় কি পরিমাণ পাটের আবাদ হয়েছে সেই সংক্রান্ত ধারাবাহিক আয়োজন আপনাদের সামনে কিন্তু নিয়মিত তুলে ধরছি Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং Mokbul hossain ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা যারা পাট চাষি আছেন, যারা পাট ব্যবসায়ী আছেন, সবারই কিন্তু এই তথ্য জানার দরকার। অর্থাৎ বাংলাদেশে কি পরিমাণ পাটের আবাদ হয়েছে, উৎপাদন কি পরিমাণ হচ্ছে বা ফলন কি পরিমাণ হচ্ছে, আর লক্ষ্যমাত্রা যেটি ছিল সেটি পূরণ হচ্ছে কিনা, এই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি যেন আপনারা বুঝতে পারেন যে এবছর পাটের উৎপাদন কেমন হচ্ছে। কারণ পাটের উৎপাদন বা যোগানের সাথে এর বাজার দরের একটা ভালো সম্পর্ক থাকে, যার কারণেই কিন্তু এই তথ্যগুলো নিয়মিত আপনাদের সামনে তুলে ধরার একটা প্রয়াস চলছে Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের। আর প্রিয় দর্শক, যদি ভিডিওটি থেকে কিছুটা উপকৃত হন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং সেই সাথে ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের জন্য পরিশ্রম করছি যেন এই পরিশ্রমটা বা আমাদের আগ্রহটা আর একটু বেড়ে যায়, আরও তথ্য নির্ভর ভিডিও যেন আপনাদের জন্য তৈরি করতে পারি। আর প্রিয় দর্শক, এই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব রাজশাহী অঞ্চল নিয়ে। আর সবসময় আমরা দেখি যে পাটের বাজার দর তুলনামূলকভাবে রাজশাহী অঞ্চলে কিছুটা কম থাকে। এখন আমরা দেখব যে রাজশাহী অঞ্চলে পাটের বাজার দর কেমন চলছে এবং সেই সাথে আপনাদের সামনে তুলে ধরব যে সেখানে পাটের ফলন কেমন হয়েছে, আবাদি বা কি পরিমাণ হয়েছে। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আজকের এই তথ্যটি অর্থাৎ আপনাদের যে তথ্যটি জানাচ্ছি সেটি যে নিউজ পেপার থেকে তথ্যটি জানাচ্ছি সেটি হলো খবরের কাগজ এবং নিউজটি প্রকাশিত হয়েছে তেরোই জুলাই অর্থাৎ আজ কিছুক্ষণ আগে। এখানে যে হেডিংটি করা হয়েছে সেটি হলো চাহিদা বাড়ায় পাট চাষে ফিরছে আগ্রহ। তার মানে বুঝতে পারছেন যে সেখানে পাটের চাহিদাটা মোটামুটি ভালো আছে এবং বাজার দরটাও ভালো, অর্থাৎ এখানের তথ্য মতে চার হাজার টাকা নতুন যে পাট সেই পাট বিক্রি হচ্ছে চার হাজার টাকা। এখন রাজশাহী বাগমারার থেকে এই তথ্যটি দেওয়া হয়েছে, অর্থাৎ রাজশাহীর বাগমারা উপজেলায় পাটের বাম্পার ফলন হয়েছে, বাজারেও দাম ভালো, কৃষকরাও খুশি এবং আবহাওয়াটা অনুকূলে ছিল, জাগ দেওয়ার ব্যবস্থা ভালো ছিল, কারণ বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে এবছর একটু বেশি হয়েছে। আর নতুন পাটের দাম প্রতিমন চার হাজার টাকা এবং চাহিদা এবং দাম বাড়ায় কৃষকের মাঝে আগ্রহ ফিরছে, কারণ গত বছরও পাটের দাম ভালো ছিল।
এখানে কৃষি বিভাগ যেটি বলছে যে এবছর আবহাওয়া অনুকূলে থাকায় পাট চাষে আগ্রহ বাড়ছে এবং এই বাগমারায়, রাজশাহী বাগমারায় এক হাজার পাঁচশো হেক্টর জমিতে পাটের আবাদ হয়েছে। গত বছর পরিমাণ ছিল এক হাজার দুইশো পঞ্চাশ হেক্টর জমিতে। তার মানে বুঝতে পারছেন যে এটা কিন্তু শুধু বাগমারার চিত্র না, পুরো রাজশাহী বিভাগের চিত্রই বলা চলে। এবং এখানে গত বছরের তুলনায় পাটের আবাদটা বৃদ্ধি পেয়েছে। পাট কাটা এবং জাগ দেওয়া শুরু হয়ে গেছে, অলরেডি নতুন পাট বাজারেও আসতে শুরু করেছে। নরদাস এলাকার কৃষক আবুল হোসেন জানান, আমরা একটু কৃষকের গল্পটা শুনি। তিন বিঘা জমিতে পাট চাষ করেছেন, প্রতি বিঘায় খরচ হয়েছে আট হাজার টাকা। এখন রাজশাহী বাগমারা অঞ্চলে যারা আছে তারা সত্যতা নিশ্চিত করতে পারবে। আপনারা যদি থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে এই যে খবরের কাগজ যে নিউজ তুলে ধরেছে তথ্যবহুল, সেখানে কোনো ভুল ভ্রান্তি আছে কিনা। এবং এখানে বলা হচ্ছে যে প্রতি বিঘায় আট থেকে দশ মণ পর্যন্ত পাট পেয়েছি। এটি কিন্তু একদম স্বাভাবিক তথ্য, অর্থাৎ এটি আমার কাছে নির্ভুল মনে হচ্ছে। বিক্রি করছি তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা দরে, দামটাও কিন্তু একদম বাজার অনুযায়ী, অর্থাৎ যেটা যে তথ্যগুলো নিয়মিত আপনাদের সামনে তুলে ধরছি তার সাথে কিন্তু দারুণভাবে ম্যাচ করছে। এবং জাগ দেওয়ার সুবিধা আছে। শ্রীপুরের কৃষক Mokbul hossain বলেন, টানা বৃষ্টিতে চারপাশে পানি থাকায় পাট জাগ দেওয়ার সুবিধা হয়েছে। খোসা ছাড়ানোর সময় পাটের মানও ভালো ছিল। মৌসুমের শুরুতেই তিন হাজার পাঁচশো টাকায় পাট বিক্রি করেছি, এখন তো দাম চার হাজার টাকা ছাড়িয়েছে। তার মানে প্রথমে যে পাটটা বিক্রি করেছে পঁয়ত্রিশশো এবং পরবর্তীতে বর্তমানে সেখানে দামটা বৃদ্ধি পেয়ে চার হাজার হয়েছে। তার মানে পাটের বাজার দর কিন্তু বৃদ্ধি পাচ্ছে। স্থানীয় বাজার ঘুরে দেখা যায় নতুন পাটের দাম বেশি। অনেক অঞ্চলে কিন্তু আমরা দেখেছি যে পুরাতন পাট চার হাজার একচল্লিশশো বিক্রি হচ্ছে এবং নতুন পাট কিছুটা কম। কিন্তু রাজশাহী বাগমারার চিত্রটা একটু আলাদা। এখানে নতুন পাটের দামটা বেশি, নতুন পাট চার হাজার টাকা, পুরনো পাট বিক্রি হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকায়, আর নতুন পাট তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকায়। শ্রীপুরের কৃষক মমতাজ আলী, আয়নাল ও হাবিবর জানান, সরকার পলিথিন সহ পরিবেশ দূষণকারী সামগ্রী নিয়ন্ত্রণের উদ্যোগ নেওয়ায় পাটের চাহিদা বেড়েছে, দামও ভালো পাচ্ছে। বাগমারা উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আব্দুর রাজ্জাক বলেন, চলতি মৌসুমে আবহাওয়া পাট চাষের অনুকূলে ছিল, কৃষকরাও নিয়মিত পরামর্শ নিয়েছে, ফলনও ভালো হয়েছে, পাশাপাশি বাজারে চাহিদা দাম দুটোই আশাব্যঞ্জক। আগামী বছর আরো বেশি জমিতে পাট চাষ হবে বলে আশা করছি। রাজশাহী বাগমারাতে পাটের উৎপাদন বেশি হয়েছে, ফলন ভালো হয়েছে, সেই সাথে পাটের কোয়ালিটিটা ভালো হয়েছে, পাটের আবাদটা বেশি হয়েছে এবং কৃষকরা দামও ভালো পাচ্ছে এবং সেখানে নতুন পাটের দামটাই একটু বেশি। প্রিয় দর্শক, আশা করি সঙ্গে থাকবেন। পরবর্তীতে অন্য কোনো জেলা, অন্য কোনো উপজেলার তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।